আবার একটি আপনাদের সার্কুলার নিয়ে হাজির হয়েছি। আজকে সার্কুলারটি নিশ্চয়ই আপনারা থাম্বনেইল দেখেই ঠিক পেয়েছেন কী বিষয় নিয়ে আলোচনা করব। বাংলাদেশ শিক্ষা তথ্য ও পরিসংখ্যান ব্যুরোতে আপনার একটা সার্ভে করার জন্য একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। যেমন আমরা আদম জনশুমারি, আদমশুমারি যাই বলি না কেন, কৃষি শুমারি করেছিলাম, সেরকম জাস্ট একটা সার্কুলার প্রকাশ করেছে। তো আমরা বাংলাদেশ শিক্ষা তথ্য পরিসংখ্যান ব্যুরোর ওয়েবসাইটে যেয়ে ক্লিক করলাম। এখন এখানে দেখতে পাচ্ছেন যে সেকেন্ডারি এডুকেশন ডেভেলপমেন্ট প্রোগ্রামের আওতায় বাংলাদেশের শিক্ষাগত পরিসংখ্যান ব্যুরো স্কিমের আওতায় দেশের সকল মাধ্যমিক স্তরের শিক্ষা প্রতিষ্ঠানসমূহ জরিপ কার্য পরিচালনা করা হবে। উল্লেখ্য যে জরিপ কাজে জেলা শিক্ষা অফিসারগণ, জেলা কোঅর্ডিনেটর এবং উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার সুপারভাইজার হিসেবে নিয়োজিত থাকবেন। জরিপ কাজ সুচারুভাবে সম্পূর্ণ করার লক্ষ্যে জেলা উপজেলা পর্যায়ে মাধ্যমিক স্তরের সকল শিক্ষা প্রতিষ্ঠানের সঠিক সংখ্যা ও তালিকা থাকা প্রয়োজন। ব্যানবেইস ডাটাবেজে কওমি মাদ্রাসা ও মাধ্যমিক স্তরে পাঠদানকারী ইআইএন বহির্ভূত শিক্ষা প্রতিষ্ঠান ও কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগের বহির্ভূত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান সমূহের পূর্ণাঙ্গ তথ্য নেই। অর্থাৎ এইগুলো আপনার তথ্য কালেক্ট করতে হবে। তো এই থানায় অবস্থিত বহির্ভূত মাধ্যমিক স্তরের পাঠদানকারী শিক্ষা প্রতিষ্ঠান সমূহের তালিকা এই লিঙ্ক এন্ট্রি আগামী সাত দিনের মধ্যে কার্যকর জন্য অনুরোধ করা হলো। তো আমরা এখন সার্কুলারে চলে যাব, কিভাবে দরখাস্তটা করতে হবে এবং কিভাবে কি করতে হবে সম্পূর্ণ এ টু জেড আপনাদের সাথে আলোচনা করব। তো আপনারা যদি আমার চ্যানেলে তো আপনারা আমার চ্যানেলে যদি প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইব করলে আমি অনুপ্রাণিত হব। আর আমার চ্যানেলটা দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন চাকরির বিজ্ঞপ্তি এবং বিভিন্ন এনজিও বেসরকারির বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করা হয়। তো আপনারা চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ। তো আমরা চলে যাই। তো আমরা ওখান থেকে লিঙ্কে এখানে প্রবেশ করেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এক হাজার জন গণনাকারী নেবে, বয়স হতে হবে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর। এখানে কিছু শর্তাবলী দেওয়া আছে যে আবেদন করতে হলে আবেদনকারীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে এবং নিজস্ব স্মার্টফোন থাকতে হবে। যারা জনশুমারি করেছেন তারা অবশ্যই জানেন নিয়মটা। তবে আগে আপনার বিভিন্ন লোক দিয়ে সুপারিশ করা হতো, এখন সে সিস্টেম নয়। এখন অল্টারনেটিভ এখান থেকে আবেদন করবেন, আপনি সিলেক্ট হলে অবশ্যই ডাক পাবেন। এখন আর আপনার কোনো কারো সুপারিশের প্রয়োজন নেই। তো এটা খুবই ভালো সিস্টেম করেছে। স্নাতক ডিগ্রিধারীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, স্নাতক পর্যায়ে অধ্যয়নরত শিক্ষার্থীদের ক্ষেত্রে আইডি কার্ডের কপি আপলোড করতে হবে। এই জিনিসটা আসলে যারা ধরেন অনার্স পাস বা বিএ পাস করেছেন তাদের সনদপত্রটা দেখালেই হবে। আর যারা ডিগ্রিতে অধ্যয়নরত অথবা অনার্সে অধ্যয়নরত তাদের আইডি কার্ডের কপি আপলোড করতে হবে। আবেদনকারী সদ্য তোলা ছবি অনলাইনে দিতে হবে। মাঠে তথ্য সংগ্রহ কাজের পূর্ব অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তি অগ্রাধিকার প্রাপ্য হবেন। কমপক্ষে বিশটি প্রতিষ্ঠান কাজ করার মানসিকতা থাকতে হবে, অর্থাৎ বিশটি শিক্ষা প্রতিষ্ঠান আপনার এন্ট্রি দিতে হবে। আবেদনকারী নিজ জেলায় কাজ করতে হবে, অর্থাৎ আপনারা এটা খুবই ভালো সংবাদ, আপনারা নিজ জেলায় কাজ করতে পারবেন। পাঁচ এপ্রিল থেকে বারো এপ্রিলের মধ্যে অনলাইনে আবেদন সম্পন্ন করতে হবে। বাছাইকৃত প্রার্থীদের পঁচিশে এপ্রিল থেকে দশই মে তারিখের মধ্যে নির্ধারিত কাজ সম্পূর্ণ করতে হবে। অর্থাৎ আপনারা পাঁচ এপ্রিল থেকে বারো এপ্রিলের অনলাইনের আবেদন শেষ হয়ে যাবে, তারপর আপনাদের পঁচিশে এপ্রিল থেকে দশ মের মধ্যে কাজ সম্পূর্ণ করতে হবে। এবং প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠান জরিপের জন্য অনন্ত এক হাজার টাকা করে সম্মানী প্রদান করা হবে, অর্থাৎ বিশটা যদি করতে পারেন তাহলে বিশ হাজার টাকা পাবেন। কর্তৃপক্ষ পদ সংখ্যা হ্রাস বৃদ্ধি করতে পারে। আবেদনের শুরুর তারিখ পাঁচ এপ্রিল, আবেদনের শেষ তারিখ বারো এপ্রিল। তো এবার আমি দেখতে পাচ্ছেন আমি দরখাস্ত কীভাবে করতে হয় সেটা দেখাবো। তো আপনার ডিসক্রিপশনে আমি এই লিঙ্কটা দিয়ে দেবো, আবেদনের লিঙ্ক, অবশ্যই এখান থেকে করতে পারবেন। আর যদি কেউ দরখাস্ত করতে চান আমার মাধ্যমে, তাহলে অবশ্যই ঘরে বসে তাহলে কিছু সম্মানই আমাকে প্রদান করতে হবে, তাহলে অবশ্যই আমি করে দেব। তো চলে যাই, অ্যাপ্লাইতে ক্লিক করলাম। এখানে অ্যাপ্লাই করার পূর্বে এখানে কিছু শর্ত দেওয়া আছে যে আপনি কি কর্তৃপক্ষের ডিসিশন মেনে চলবেন, অবশ্যই। I agree to work in my own district, নিজ জেলায় কি কাজ করবেন, আপনি কি বাংলাদেশের নাগরিক, আপনার বয়স কি আঠারো থেকে পঁয়ত্রিশ, আপনার কি স্মার্টফোন আছে, তারপর কনফার্মে ক্লিক করবেন। তো এখানে আপনার নাম দেবেন সার্টিফিকেট অনুযায়ী, এখানে আপনার নাম দিলেন, জাস্ট আমি একটা নাম দিলাম এক্স। তো তারপর এখানে আপনি একটা ফটো স্ট্যাম্প সাইজের ফটো ছবি দেবেন। এখানে এখানে ক্লিক করলেই আপনার যদি কোনো ছবি থাকে অবশ্যই এখানে ছবি প্রদান করবেন। একটা ছবি দিয়ে দিলাম এখানে ছবি। আপনার ডেট অফ বার্থ দেবেন এখানে, ব্লাড গ্রুপ কি এটা দেবেন, এনআইডি কার্ড দেবেন এখানে, আর তারপরে একটা সচল মোবাইল সিম নাম্বারটা এখানে প্রদান করবেন। আপনার এখানে ইমেল নাম্বার দেবেন, ভ্যালিড ইমেল নাম্বার দিতে হবে এখানে। তো আপনার ডিস্ট্রিক্ট দেবেন এখানে, আপনি যে ডিস্ট্রিক্ট, আপনি যে থানা সেই থানা দেবেন, আপনার বাড়ি নাম্বার দেবেন, রোড নাম্বার দেবেন বা পোস্ট অফিস, পার্মানেন্ট অ্যাড্রেস একই দেবেন, ডিস্ট্রিক্ট দেবেন, থানা দেবেন, বাড়ি এবং পোস্ট অফিস নাম্বার। এখন এখানে আছে এডুকেশনাল কোয়ালিফিকেশন, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে আপনার প্রথমে এইচএসসি প্রদান করবেন, বোর্ড বরিশাল দিলেন, গ্রুপ কোন গ্রুপের ছাত্র আপনি, যদি সায়েন্স দেন সায়েন্স, রেজাল্ট আপনি গ্রেড না ডিভিশন, যদি গ্রেড হয় তাহলে কত ডিভিশন পেয়েছেন সেটা দেবেন, কোন বছরে পাশ করেছেন এখানে উল্লেখ করবেন, এখানে আরও ইনক্লুড করবেন ইন্টার, বোর্ড, গ্রুপ, এখানে রেজাল্ট দেবেন আপনি কত পেয়েছেন ইন্টারে সেটা দেবেন, কোন বছরে পাশ করেছেন। তারপর এখানে দেওয়ার পর আপনি এইখানে দেবেন, যদি আপনি ইন্টার পাশ করে অনার্স বা ডিগ্রিতে পড়াশোনা করেন তাহলে এখানে দেবেন অধ্যয়নরত, এইখানে ক্লিক কারেন্টলি স্টাডিং অধ্যয়নরত, এখানে ক্লিক করবেন। আর যদি আপনি অনার্স বা বি পাশ হয়ে থাকেন তাহলে অবশ্যই এখানে আপনি অনার্স উল্লেখ করবেন, ভার্সিটি যে ভার্সিটিতে থাকেন সেই ভার্সিটিতে দেবেন, সাবজেক্ট দেবেন আপনি কোন সাবজেক্টে পড়াশোনা করেছেন, রেজাল্ট দেবেন, জিপিএ সিজিপিএ কত সেটা উল্লেখ করবেন, কত বছরে পাশ করেছেন সেটা উল্লেখ করবেন। এখন আপনার এইখানে আপনি যদি মাস অনার্স বা ডিগ্রি পাশ করে থাকেন তাহলে অবশ্যই আপনার এখানে আপনার সার্টিফিকেটটা এখানে অ্যাটাচ করে রাখতে হবে। এখানে আপনার সার্টিফিকেট অ্যাটাচ করবেন, এখানে সার্টিফিকেট অ্যাটাচ করে দেবেন, হয়ে যাবে। আর আর কিছু দরকার নেই। আর এখানে যদি আপনার যদি আপনি জনশুমারি বা কৃষি শুমারি যদি এগুলো করে থাকেন তাহলে অবশ্যই এখানে দেবেন কোন বছরে জনশুমারি হয়েছিল, বাইশ তেইশ অর্থ বছরে, তাহলে আপনি বাইশ তেইশ অর্থ বছরে লাগবেন। কোন সংস্থা করেছিলেন, অবশ্যই বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস এখানে উল্লেখ করবেন, বিবিএস বিবিএস সেন্সাস।
E B S census দুই হাজার বাইশ। সার্ভে টাইটেল, আপনি কি কর্মী হিসেবে কাজ করেছিলেন না সুপারভাইজার? যদি কর্মী হিসেবে করেন তাহলে কাউন্টিং, গণনাকারী, তাহলে কি দেবেন? কাউন্টিং, কাউন্টিং। সার্ভে টাইপ, আপনি কি অ্যাপ ভিত্তিক করেছিলেন না ম্যানুয়াল? যারা কৃষি শুমারি করেছেন তারা অবশ্যই ম্যানুয়াল, আর যারা জনশুমারি করেছেন তারা অবশ্যই অ্যাপ বেসড। এখন এখানে আপনার নিশ্চয়ই এটা একটা আইডি কার্ড দিয়েছিল, সেই আইডি কার্ডটা এখানে অ্যাটাচমেন্ট করতে হবে। সেই অ্যাটাচমেন্টটা করে অবশ্যই আপনি দেবেন, দেওয়ার পর সাবমিট করবেন এখানে অ্যাপ্লিকেশন সাবমিট। আর যদি বলতেন ভাইয়া আমি হারিয়ে ফেলেছি কী করব, তাহলে আপনি অবশ্যই পরিসংখ্যান অফিসে যেয়ে আপনি একটা প্রত্যয়নপত্র নেবেন যে আমি ভাই কাজ করেছিলাম, দেখেন আমার ডাটা আছে, আমার একটা প্রত্যয়নপত্র দেন, সেটা অ্যাটাচ করে দেবেন। যদি বলেন না সমস্যা, তাহলে দেওয়ার দরকার নাই, আপনি জাস্ট সাবমিট করে করে দেবেন। বন্ধুরা আবারও বলতে চাচ্ছি, অবশ্যই আপনি সাবস্ক্রাইব করবেন এবং নিয়মিত এখানে আপনারা ভিডিও আপলোড পাবেন চাকরি সম্পর্কে, চাকরির সলিউশন সম্পর্কে অবশ্যই পাবেন। তো বন্ধুরা দেখেন আমি এটা সাবমিট করেছি, সাবমিট করার পর এখানে আসছে আমার সাবমিটেড, এখানে সাবমিটেড আসছে আমার, দেখেন বিস্তারিত। তো ওইভাবে আপনারা করবেন। যদি কেউ করতে চান তাহলে অবশ্যই আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস আমার কাছে দেবেন, আমি অবশ্যই করে দেবো। এতে কিছু সম্মানী প্রদান করবেন। আপনার ইমেল যে অ্যাড্রেসটা থাকবে সেটাই আপনার চেক করতে পারবেন। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবার জন্য ঈদ মোবারকের শুভেচ্ছা জানিয়ে আজ এই পর্যন্ত শেষ করলাম। ধন্যবাদ।